নমস্কার বন্ধুরা, Sumita'r Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করব চিকেনের ব্রেস্টের পিস দিয়ে এঁচোড় রান্না। সবার প্রথমেই যেটা করব সেটা একটা এঁচোড় নিয়েছি। এঁচোড়টা আমি বাবাকে দিয়ে কাটিয়ে নেব। বাবা প্রথমে এঁচোড়টাকে চার টুকরো করে নিল, করে নিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছে। নিয়ে এঁচোড়ের উপরের যে সবুজ অংশটা থাকে সেটা এবারে ভালো করে বাদ দিয়ে দিতে হবে। এবার এঁচোড়টা একটু ডুমো ডুমো করে কেটে নিতে হবে। নিয়ে এঁচোড়ে তো অনেকটা আটা থাকে, সেই জন্য এঁচোড়টা হলুদ জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে তারপরে তুলে নিতে হবে ধুয়ে। আমার এঁচোড় কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এঁচোড়টা আর আলু একসাথে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আলু আর এঁচোড় আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, জল ছেঁকে তুলে নেব। এবার এঁচোড় আর আলুটা ভাজবো, তার জন্য কড়াইতে দিলাম সরিষার তেল। এঁচোড়টা এবার ভাজতে দিয়ে দেবো। এঁচোড়টা সিদ্ধ করার সময় আমি লবণ হলুদ কিছুই দিইনি। এবার লবণ আর হলুদ গুঁড়ো অল্প অল্প করে দিয়ে এঁচোড়টা ভালো করে ভেজে নেব লাল করে। এঁচোড়টা দেখো আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি এঁচোড় আর আলুটা। একটু তেল ছেঁকে তুলে নেব। নিয়ে কড়াইতে দিয়ে দেবো আরও বেশ কিছুটা সরিষার তেল। আর এই রান্নাটা করার জন্য ফোড়নে দেব দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটা একটু ভালো করে ভাজবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা 1-2 মিনিট ভাজবো, একটু হালকা নরম করে নেব ভেজে। পেঁয়াজটা হালকা নরম হয়ে এসছে, দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভাজবো।
টমেটো আর পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার সব কিছু এবার বেশ ভালো করে কষাবো। এখানে আমি কিছু গুঁড়ো মশলাও দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দেবো ঝালের জন্য অল্প একটু লঙ্কা গুঁড়ো, আর রঙের জন্য দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে মশলা কষানোর সময় তেজপাতাগুলোর জন্য নাড়তে অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ওগুলোকে তুলে ফেলে দিলাম। এবার মশলাটা বেশ ভালো করে আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটাটা দিয়েও মশলাটা বেশ ভালো করে কষাবো। মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার চিকেনের ব্রেস্টের পিস আমি একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দেব। দিয়ে এবার সব কিছু ভালো করে কষাবো। মাংসটা আমি 10 মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম। এবারে দেখো মশলা থেকে আমার ভালোভাবে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দেব। এবার এঁচোড় আলুর সাথে মশলাটা এবার বেশ ভালো করে কষাবো 5 থেকে 6 মিনিট পর্যন্ত। আমি এঁচোড়, আলু, মাংস সব কিছু একসঙ্গে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি 6 থেকে 7 মিনিট। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এই রান্নাটা তো বেশি ঝোল হবে না, তাই আর সব কিছু যেহেতু আমার সিদ্ধ করা, ওই জন্য অল্প করে জল দিলাম। এবার 5 থেকে 10 মিনিট একটু রান্না করে নেব।
আর হ্যাঁ, আমি এখানে একটা ক্লিপ নিতে ভুলে গেছিলাম, আমি এখানে অল্প একটু চিনি দিয়েছিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও প্লিজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।